নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা যদি বলেন, সেই শুরু থেকে বিতর্কিত, একটার পর একটা বিতর্ক তাকে পিছু ছাড়ছে না। এখনও তো রাজনীতি শুরুই হয়নি ভাই। নাসিরুদ্দিন পাটোয়ারী যে কথাগুলো বিগত সময়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে বলেছেন, এ ধরনের দুঃসাহস দেখানো উচিত না। দেখেন, আমাদের ধৈর্যের একটা সীমা আছে। আপনি একজন মানুষের ধৈর্য বিবেচনা করার ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে বিবেচনায় রাখতে হবে। আপনি ঠিক কোন প্রেক্ষিতে আপনি তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনি যদি একজন মাকে, মায়ের সামনে তার সন্তানদেরকে নির্যাতন করে আপনি তার ধৈর্য পরীক্ষা নেন, আপনি ভুল করবেন। আপনি যদি একজন দেশপ্রেমিককে তার দেশপ্রেম দেখার পরও তার দেশকে নিয়ে গালি দেন, আপনি তার কাছ থেকে ধৈর্য পাবেন না। আপনি যদি একজন রাজনীতিবিদের কাছে তার যে নেতার আদর্শ, সেই দল সম্পর্কে অযাচিত মন্তব্য করে, আপনি কিন্তু সেখানে ধৈর্য পরীক্ষা দিতে বললে সে ধৈর্য পরীক্ষা দিবে না। আপনি সেখানে চরম অধৈর্যের পরিচয় পাবে। তো আমরা আসলে যতটুকু পারছি আমরা আমাদের ধৈর্যকে সংযত রাখছি, কন্ট্রোলে রাখছি, কিন্তু কতটুকু তাদের এই ভাষার উপরে রাখতে পারব জানি না। যে কোনো জায়গা থেকে হয়তো যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এটা তাদের ভাষার জন্য হবে। কারণ আমরা বিগত সময় দেখেছি শেখ হাসিনা যে তার শুধু দেশ পরিচালনা ভুলের জন্য তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে ঠিক তা না। তার পলিসিতে যেমন ভুল ছিল, তার মুখে সমস্যা ছিল। সে প্রথম পুরো বাংলাদেশ তাকে বয়কট করে, ছাত্ররা তাকে বয়কট করে যখন সে সমগ্র ছাত্রদেরকে রাজাকার বলে গালি দেয়। তার মানে কি? তার মানে হচ্ছে সে তার ভাষা, তার মুখ সম্পর্কে সংযত ছিল না। সেই পথেই কিন্তু এখন নাসিরুদ্দিন পাটোয়ারী কিংবা অনেকেই হাঁটছেন। ওরা যেই ভাবে যে ভাষায় কথা বলে, সেই ভাষা এবং সেই বক্তব্যর আমি তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। কারণ হচ্ছে রাজনীতিবিদদেরকে অনেক কিছু বিবেচনা করে কথা বলতে হয় যদি সে লং টাইম রাজনীতি করতে চায়। আর যদি মনে করে যে আমাকে কেবল মিডিয়ার সামনে কথা বলে ফেমাস হতে হবে, সেটা ভিন্ন বিষয়। একটা সময় তারা ঝরে পড়ে। কিন্তু যারা হচ্ছে আপনার দলকে বা মানে দলের প্রতিনিধিত্ব চায়, জনসমর্থন চায়, তাদেরকে অনেক বিচার বিবেচনা করে কথা বলতে হয়, অনেক বিচক্ষণতার সাথে উত্তর দিতে হয়, যেটা বেশ কিছুদিন ধরে আমি এনসিপির সংগঠক অনেকদের মুখে সেই ভাষায়, তাদের আচরণে আমরা সেটা দেখতে পাচ্ছি না। একটা আন্দোলন হয়েছে কেবলমাত্র, আমাদের যাত্রাটা কেবল শুরু, এখনও কিন্তু আমরা পুরোপুরি লক্ষ্যে পৌঁছুনি। আমাদের লক্ষ্যে পৌঁছানোর আগেই যদি আমরা এই ধরনের ভাষা, এই ধরনের শব্দ চয়ন করি, আমার মনে হয় না যে আমাদের যে ডেস্টিনেশন সেখানে আমরা রিচ করতে পারবো। আমি শুধু তাদেরকে এটাই বলবো, যে আন্দোলন, যে কষ্টর মাধ্যমে আমরা এত সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি, সে জুলাই গণ অভ্যুত্থান এর যে সফলতা, এই সফলতাকে ধরে রাখতে হলে তাদের শব্দচয়নে অনেক সচেতন হতে হবে। ভাষা প্রয়োগের ক্ষেত্রে কার প্রতি কেমন করে করছে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি সে দীর্ঘ সময় ধরে রাজনীতি করতে চায়।